এটা হচ্ছে Jahangirnagar University র ওভারঅল মানচিত্র। আর এই মানচিত্রে ঢাকা আরিচা মহাসড়ক হচ্ছে এটা, অর্থাৎ সাভার থেকে নবীনগরের দিকে এই দিকটায়। আর আমরা ভিডিও শুরু করছি মেইন গেট থেকে এই দিক দিয়ে এসে ঠিক এইখান থেকে। অর্থাৎ ভিউয়ার্স, আমরা শুরু করলাম জীববিজ্ঞান অনুষদ থেকে। জীববিজ্ঞান অনুষদের আন্ডারে যে সাবজেক্টগুলো রয়েছে, জীববিদ্যা, প্রাণীবিদ্যা, ফার্মেসি, সেই সাবজেক্টগুলোর বিল্ডিংই মেইনলি এখানটায় ছিল। এটা হচ্ছে Jahangirnagar University র সর্বদক্ষিণ প্রান্তে অবস্থিত। মেইন গেট থেকে ঢোকার পরে আপনাকে ঠিক সর্বদক্ষিণে মানে আসতে হবে, শহীদ মিনার পার হয়ে হাতের বাম দিকে ঢুকেই আসলে পেয়ে যাবেন এই দিকটায়। এখান থেকে আমরা শুরু করলাম। এই দিকটায় দক্ষিণ প্রান্তের সব সায়েন্স ফ্যাকাল্টিগুলো অবস্থিত। আর এটা হচ্ছে ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা ইনস্টিটিউট। আসার পথে হাতের বামে পড়বে, আর আমি যেহেতু এই দিক থেকে শুরু করেছি তাই হাতের ডানে এই দিকটায় পেয়ে যাবেন। আর হাতের বাম দিকে এটা হচ্ছে মাইক্রোবায়োলজি বিভাগ বা মাইক্রোবায়োলজির বিল্ডিং। এই বিল্ডিংয়ে কিন্তু বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগটাও অবস্থিত। ঠিক আপনি যখন মেইন গেট থেকে আসবেন হাতের ডান দিকে পড়বে, আর এই দিকটায় ছিল হচ্ছে হাতের বাম দিকে। দেখেন, এটাই হচ্ছে, একটু ঝুম করে দেখার চেষ্টা করলাম। এটা হচ্ছে department of microbiology, genetic engineering বিল্ডিংও এটাই, দুটো একসঙ্গে ছিল এটা। আর একটু সামনের দিকে যাই, আর এই দিক থেকে অল্প একটু সামনে আসলেই এরকম হাতের বাম দিকে এই রাস্তাটা পেয়ে যাবেন। আর মেইন রোড থেকে আসলে পেয়ে যাবেন হচ্ছে হাতের ডান দিকে পড়বে ভূতত্ত্ব ও পরিবেশ বিজ্ঞান বিভাগ রয়েছে। এই গলিতেও আবার সিএসই ভবনও রয়েছে, একটু সামনের দিকে গেলেই পেয়ে যাবেন। তো ওভারঅল মানচিত্রটা যদি আবার দেখার চেষ্টা করি, ঠিক এই দিক মেইন রোড থেকে আমরা ঢুকে এসেছি এই দিক, এই প্রান্তে। এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি কিন্তু এই মেইন রোডের দিকে আর কি, বা শহীদ মিনারের দিকে। এই যে সামনের যে ভবনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পদার্থ বিজ্ঞান ভবন। এটা পদার্থ বিজ্ঞান ভবনের ঠিক অপোজিটে রয়েছে হচ্ছে রসায়ন বিজ্ঞান ভবন। এই দিক থেকে আসার পরে আপনি শহীদ মিনার থেকে আসলে রসায়ন বিজ্ঞান ভবনটা পড়বে হচ্ছে হাতের বাম দিকে, আর পদার্থ বিজ্ঞান ভবনটা পড়বে হচ্ছে হাতের ডান দিকে। তো আমরা কিন্তু চলে যাচ্ছি শহীদ মিনারের দিকে। শহীদ মিনারের ঠিক অপোজিটটায় রয়েছে হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। তো ওভারঅল ভিউ এটা হচ্ছে শহীদ মিনারের ঠিক সামনে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা এরকম সাইন দেওয়া হয়েছে। এই সাইনটা এখানে সব ডিপার্টমেন্টের, এই সাইডের যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সব ডিপার্টমেন্টের নামগুলো দেওয়া হয়েছে।
রসায়ন, পদার্থবিজ্ঞান, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, ভূতত্ত্ব বিজ্ঞান বিভাগ, পরিবেশ বিজ্ঞান বিভাগ, জীববিজ্ঞান অনুষদ, মাইক্রোবায়োলজি বিভাগ এবং বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জীববিজ্ঞান অনুষদ, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণিবিদ্যা, ফার্মেসি এবং রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ, তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট নতুন।
অর্থাৎ এত সময় আমরা এই দিক থেকে এই বিল্ডিংগুলো বা এই ভবনগুলোই কিন্তু দেখে আসলাম।
আর এই যে সোজা মেইন গেট ধরে আসলে ঠিক এইটা যে রাস্তা, এই দিক থেকে আসার পরে হাতের বাম দিক ধরে চলে গেলে এইগুলো পাওয়া যাবে, এতক্ষণ যেগুলো দেখা গেছে। আর হাতের যদি ডান দিকে চলে যান তাহলে পাওয়া যাবে কলা ও মানবিক অনুষদ, প্রথমেই পড়বে হাতের ডান দিকে। পুরাতন কলা ভবন পড়বে, পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগ, বিজনেস স্টাডিজ অনুষদ ভবন, ফিনান্স ব্যাংকিং বিভাগ, মার্কেটিং বিভাগ, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগ অ্যান্ড ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগ, তুলনামূলক সাহিত্য সংস্কৃতি। এদিকেটা ছিল হচ্ছে নতুন, এদিকটা হচ্ছে পুরাতন। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ হচ্ছে সর্বশেষ ওই দিকে, না উত্তর দিকে এটা। এদিকে ভ্রাম্যমাণ বাথরুম রয়েছে। তো আমরা এদিক থেকে এসেছি, এর একটু সামনে চলে গেলে পাওয়া যাবে হচ্ছে মেইন গেট, বা মেইন গেট থেকে ঢোকার পরে একটু পরে হাতের ডান দিকে পড়বে হচ্ছে আপনার সেন্ট্রাল মসজিদ, বা ওই মেইন গেটের সাথে হচ্ছে সেন্ট্রাল মসজিদ। সেন্ট্রাল মসজিদ থেকে একটু আসার পরে হাতের ডান দিকে যে রাস্তাটা চলে গেছে
ওই দিকটায় পাবেন এই হলগুলো: Tarzan point, Taramon Bibi hall, Fazilatunnesa hall, Rokeya hall, Felani Khatun hall, Begum Sufia Kamal hall, July চব্বিশ Jagorani hall, Khaleda Zia hall, Nawab Faizunnesa hall.
এই হলগুলো মেইনলি ওই দিকটায়, ওই রোডটায় ঢুকে গেলে। তারও একটু মেইন রোড থেকে আরও একটু আসার পরে হচ্ছে সমাজ বিজ্ঞান অনুষদ,
আর সমাজবিজ্ঞান অনুষদের ওই বিল্ডিংটা থেকে অল্প একটু আসার পরেই হাতের ডান দিকেই পেয়ে যাবেন হচ্ছে গণিত ও পরিসংখ্যান ভবন, ঠিক ওই বিল্ডিংটা।
আর হাতের বাম দিকে পাবেন হচ্ছে জহিরায়ন অডিটোরিয়াম, এই দিকটা। এরপরে এই হচ্ছে একটু আসার পরে এই হচ্ছে আপনার এই শহীদ মিনারটা। আর হাতের ডান দিকে ওই দিকটা ধরে চলে গেলে যেটা পাওয়া যাবে সেগুলো দেখাবো। আর এতক্ষণ যেটা দেখিয়ে আসলাম, বিশেষ করে সায়েন্সের যে বিভাগগুলো বা অনুষদ বা ভবনগুলো, এটা ছিল এই যে হাতের বাম দিকটা, এই দিকটায় একটু সামনে চলেন, একটু সামনে দেখে যাই। সোজাসুজি আসলে হচ্ছে এই হচ্ছে শহীদ মিনারা, হাতের ডান দিকে হচ্ছে নতুন কলা ভবন বা নিউ আর্টস বিল্ডিং। আর হাতের এই যে বাম দিকটা, বাম দিকটায় চলে গেলে হচ্ছে physics, chemistry, biology, pharmacy, genetic engineering, ভূতত্ত্ব বিজ্ঞান বিভাগ, শহীদ ওয়াজেদ মিয়া গবেষণা ইনস্টিটিউট যেটা, এই সামনে গেলেই এই দিকটায় পাওয়া যাবে।
বিজ্ঞান।
আর এই দিকটা হচ্ছে সোজাসুজি হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি রয়েছে।
আসার পরে হাতের বাম দিকটা এই দিকটায় চলে গেলে হচ্ছে এই সায়েন্স ফ্যাকাল্টির সব ভবনগুলো এই দিকটা পাওয়া যাবে, যেগুলো দেখাইলাম। আর হচ্ছে হাতের ডান দিকটা, আর হচ্ছে এটা হচ্ছে শহীদ মিনার। শহীদ মিনার ঠিক পিছন সাইডটা হচ্ছে এই যে বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার বা সেন্ট্রাল লাইব্রেরি।
তো শহীদ মিনার, শহীদ মিনার থেকে যদি আমরা হাতের ডান দিকে বা যদি উত্তর দিকে যাই তাহলে একটু আসার পরেই পেয়ে যাবেন এই অ্যাডমিনিস্ট্রেটিভ ভবন বা প্রশাসনিক ভবন। ঠিক দেখেন ওই যে শহীদ মিনারটা রয়েছে ওই অ্যাঙ্গেলে, ওই অ্যাঙ্গেল থেকে একটু আসলেই এই হাতের বাম দিকে পেয়ে যাবে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ভবন। তো প্রশাসনিক যে ভবনটা রয়েছে তার ঠিক একটু সামনের দিকে রয়েছে এই সেন্ট্রাল লাইব্রেরি। নতুন ভবনটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরির। তো আমরা ওই দিকটা যাচ্ছি না, আমরা যাচ্ছি হচ্ছে উত্তর দিকে।
আর এটা হচ্ছে পুরাতন অ্যাডমিনিস্ট্রেটিভ ভবন বা পরীক্ষা নিয়ন্ত্রকের হল। ওই দিক থেকে অল্প একটু আসলে এটা হচ্ছে জাকসু নির্বাচন কমিশন কার্যালয়, institutional quality assurance cell, Jahangirnagar university, যৌন নির্যাতন সংক্রান্ত অভিযোগ কমিটি, প্রক্টর অফিসও এটাই।
তো এদিক থেকে আরও সামনের দিকে আমরা পেয়ে যাব হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ, পুরাতন কলা ভবন,
এটা হচ্ছে কর্মচারী ইউনিয়ন অফিস। থেকে সোজা একটু হাতের মেইন রোড, তো ওই দিকটা চলে যাচ্ছে হচ্ছে বিশ মাইলের দিকে। হাতের বাম দিকটা এদিক দিয়ে ঢুকে গেলে হচ্ছে কলা ভবন, বিজনেস অনুষদ, জাকসু ভবন, জাকসু চিকিৎসা কেন্দ্র, এখানটায় আছে চিকিৎসা কেন্দ্র। এই চিকিৎসা কেন্দ্র এই দিক থেকে অল্প একটু সামনে আসলে এই পুকুরটা, বড় সামনের এই পুকুরটা পেয়ে যাবেন। আর এইদিকে মেনলি পুরাতন কলা ভবন, পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স হচ্ছে ব্যবসা শিক্ষা অনুষদ। এই ভবনগুলো আসলে বিশ মাইলের যে গেট রয়েছে ওই দিক প্রান্তিক যে রয়েছে, প্রান্তিক থেকে একটু কাছে হয়, ওই দিক থেকে রিক্সা নিয়ে আসতে হবে। ওই দিক থেকে আসলে ওই যে সামনে সামনে ওই দিক থেকে, আর যদি ওই দিক থেকে আসেন ওই দিক থেকে তো এই রোড দিয়ে আসতে হবে। আর এটা আসলে এই দিক ধরেই হচ্ছে এই দিকটায়। আর এই দিকটা হচ্ছে ভিতরের দিকে সব হলগুলো রয়েছে, এগুলো হচ্ছে এই দিকটা। আর ওই দিকটা হচ্ছে Jahangirnagar school and college. Main gate থেকে এই দিকে আসতে হলে আপনাকে রিক্সা নেওয়াই ভালো হবে। আর বিশ মাইলের ওই দিক থেকে আসলেও রিক্সা নিয়ে আসতে পারবেন, এসে এইদিকে চলে যাবেন। বিশ মাইল তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট পুরাতন, আর ওই দিকটায় ছিল হচ্ছে নতুন। এটা হচ্ছে faculty of business studies, business studies অনুষদ অনুষদ।
এটা হচ্ছে পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগ এই বিল্ডিংটায়। আর এর অপোজিটে হচ্ছে পুরাতন কলা ভবন, পুরাতন কলা ভবন, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ, চারুকলা বিভাগ। তো এই ছিল ওভারঅল মানে ভিউ Jahangirnagar University সম্পর্কে। তো খুব সহজও না, আবার খুব কঠিনও না। এই দিকটায় আসার জন্য আপনাকে রিক্সা নিতে হবে, রিক্সা নেওয়াই হচ্ছে বেটার। আর সায়েন্স ফ্যাকাল্টির ওই দিকটায় যাওয়ার জন্য ওই ফ্যাকাল্টিগুলো যেগুলো আছে ওই দিকে রিক্সা না নিলেও চলবে।
তো ভিউয়ার্স, আজকের মতো Jahangirnagar University র campus থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ভিডিওটি উপকারে লাগলে কমেন্টস এবং লাইক শেয়ার করতে পারেন।